Tour Planner ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। শুরু করছি আজকে আরেকটি নতুন ভিডিও। সুধীর নার্সারি, যেখানে কমলা লেবু, যেটা মধ্যবিত্তের সিটং নামে খুবই ভাইরাল হয়েছে। কমলা লেবুর বাগানে চলে এসেছি। প্রচুর প্রচুর কমলা লেবু হয়ে আছে। যে আমাদের কলকাতার বুকে এই আমাদের এই ওয়েদারে যে কমলা লেবু হয় না অনেকে বলে, কলকাতার আশপাশ থেকে অনেকেই এখানে ভিড় জমাচ্ছে। এছাড়া এখান থেকে কমলা লেবু বিক্রিরও একটা এ করছে, তার জন্য সেই মানে বর্তমান পত্রিকায়ও দিয়েছিলেন, আপনারা হয়তো কয়েকদিন আগে দেখেছেন।
খুশি দেখুন, আপনাদের কেমন লাগছে দেখে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, ও হচ্ছে নাকি ভিডিও হচ্ছে?
খুব ভালো লাগছে
হ্যাঁ, আমরা সব কলকাতা থেকে এসেছি।
অবশ্যই। কেন সিটং যাবার দরকার নেই, কাছেই আমাদের সিটং এসে গেছে, খুব কলকাতার কাছে।
যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। শুরু করছি আজকের video. Welcome to Tour Planner Vlog. এখন আমরা শিয়ালদা নর্থ শাখায় গিয়ে ট্রেন ধরবো। ট্রেন ধরে প্রথমে অশোকনগর যাব, আর অশোকনগর থেকে নেমে আমরা যশোর রোড যাব, আর যশোর রোড থেকে টোটো ধরে যে ছাপড়ার অটো বা পারুলিয়ার অটো ধরে আমরা যে আজকের যে আমাদের গন্তব্য, সেই গন্তব্যস্থলে যাব। আজকের গন্তব্যস্থল হচ্ছে অশোকনগরের সেনডাঙ্গা। আর সেনডাঙ্গায় পৌঁছে আপনাদেরকে দেখাবো। এখানেই হচ্ছে যে দেখুন প্রচুর শাকসবজি কপির চাষ হয়েছে। এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, এটা হচ্ছে অশোকনগর থেকে এসেছি। আর এটা হচ্ছে আপনার পারুলিয়ার দিকে অটো যাবে। আর আমরা তার পাশ দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা ধরে প্রথম আমরা সুধীর নার্সারিতে যাব। আর এই সুধীর নার্সারি যাওয়ার রাস্তায় যে দেখতে পাচ্ছেন সুধীর নার্সারির বোর্ড দেওয়া আছে, এই রাস্তা ধরে সোজা পাঁচ মিনিট মতো হাঁটলে আপনি চলে যাবেন সেই সুধীর নার্সারি, যেখানে কমলা লেবু, যেটা মধ্যবিত্তের সিটং নামে খুবই ভাইরাল হয়েছে। প্রত্যেকটা ইউটিউব চ্যানেল থেকে খবরের কাগজে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এখানেই হচ্ছে সেই সুধীর নার্সারি, যেখানে দশ টাকার টিকিট করে আপনাকে প্রবেশ করতে হবে। প্রচুর লোকের দেখুন মানে ভিড়ভাট্টা, এই যে কমলা লেবুর বাগান দেখার জন্য অনেকেই এসছে। এই যে আম বাগানটা দেখতে পাচ্ছেন, এই আম বাগানের পাশ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন আমি সেই এখন কমলা লেবুর বাগানে চলে এসেছি। প্রচুর প্রচুর কমলা লেবু হয়ে আছে। যে আমাদের কলকাতার বুকে এই ওয়েদারে যে কমলা লেবু হয়েছে, দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, অসাধারণ অসাধারণ সুন্দর লাগছে কিন্তু। এই যে এই পরিবেশে বা আমাদের এই ওয়েদারে যে কমলা লেবু হয় না অনেকে বলে, দেখুন কত কমলা লেবু হয়েছে। মানে বুঝতে পারবেন না যে এটা কোথায়, এটা মনে হবে যে আপনার পুরো সিটংয়ে চলে এসেছি।
আর দেখুন অনেকেই এসেছে অনেক দূর দূরান্ত থেকে, পাশাপাশি থেকে, মোটামুটি কলকাতার আশপাশ থেকে অনেকেই এখানে ভিড় জমাচ্ছে। আর যেহেতু ইউটিউবের দৌলতে এটা ভাইরাল হয়ে গেছে, এই জায়গাটা এখন ভাইরাল হয়ে গেছে, এই জন্য সরকার এই কমলা লেবুর চাষের জন্য উদ্যোগ নিচ্ছে, কীভাবে কি চাষ করা যাবে। এছাড়া এখান থেকে কমলা লেবু বিক্রিরও একটা এ করছে, তার জন্য সেই মানে বর্তমান পত্রিকায়ও দিয়েছিলেন, আপনারা হয়তো কয়েকদিন আগে দেখেছেন। আর এই জায়গাটা এখন খুবই ভাইরাল হয়ে গেছে, মানে কমলা লেবুর জন্য বিখ্যাত। চলুন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি বাগানটা, একটু দেখুন। অনেক বড় জায়গা জুড়ে এখানে শুধু কমলা লেবু নয়, আরও বিভিন্ন প্রজাতির ফলেরও চাষ হয়। আম, জাম, কাঁঠাল, পেয়ারা, লিচু, সবেদা, আঙ্গুর, আপেল, সব রকম ফল পেয়ে যাবেন। মানে এবং এখানে আপনারা গাছ কিনতে চাইলেও গাছ পেয়ে যাবেন। এ দেখুন কত মানুষের ভিড়, প্রচুর প্রচুর মানুষের ভিড় এখানে। এ কমলালেবুর বাগান দেখার জন্য সবাই এসেছে। দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আমার ট্যুর প্ল্যানার ব্লগ চ্যানেলের মাধ্যমে। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। একটি লাইক আমার মানে ভিডিও বানাতে মোটিভেট করে। আপনারা একটা কমেন্ট করলে আমি খুব খুশি হই যে পরের আর একটা ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হই।
সবাই কত খুশি দেখুন। আপনাদের কেমন লাগছে দেখে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, ও হচ্ছে নাকি ভিডিও হচ্ছে?
খুব ভালো লাগছে অবশ্যই। কেন সিটং যাওয়ার দরকার নেই, কাছেই আমাদের সিটং এসে গেছে, খুব কলকাতার কাছে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে ট্যুর প্ল্যানার ব্লগ।
যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দেখেছেন কত মানুষ এসছে, দেখুন আপনাদের শুধু দেখাচ্ছি আমি কত মানুষের ভিড় পড়েছে।
সিটং তো আমাদের থেকে অনেক দূরে, অনেকে যেতে পারে না। সিটংয়ের অনুভূতি নিতে পারেন, অর্থাৎ যে কমলা লেবুর বাগান, কমলা লেবুকে হাতে স্পর্শ করে দেখা, আর সেই মানে অনুভূতি পেতে আপনারা চলে আসুন অশোকনগরের সুধীর নার্সারিতে। প্রচুর কমলা লেবুর দেখতে পাবেন এবং বিভিন্ন ফুল ফলের চারাও কিনে নিতে পারবেন। আমি যে ওনাদের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই ফোন নাম্বারটা আপনারা ফোন করে ওনাদের কাছে যে কী ধরনের চারা নেবেন, কত দাম, সবই পেয়ে যাবেন। আর ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ট্যুর প্ল্যানার ব্লগের সঙ্গে। আর বলবো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন ট্যুর প্ল্যানার ব্লগে। আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আর গ্রাম্য পরিবেশের মধ্যে আপনারা ঘুরে আসতে পারবেন এই অশোকনগরে। এছাড়া এখানে আরও অন্যান্য স্পট আছে, সেই স্পটগুলোও ঘুরে আসতে পারেন। পাশে আর একটা আপনার লাহিড়ী বাবার আশ্রম আছে, সেখান থেকে ঘুরে আসতে পারেন। এছাড়া সায়েন্স সিটিও আছে অশোকনগরে। চলুন।